হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Selina Rahman চলে এলাম একটা ছোট্ট অসাধারণ ভিডিও নিয়ে আমার গার্ডেনিংয়ের। সেটি হচ্ছে, আপনারা আমার কিছুদিন আগে একটি লাইভ দেখেছেন, যেখানে আমি হিউস্টনের পরে টেক্সাসের একটি জায়গা, সেটা হচ্ছে গ্যালভাস্টন সমুদ্র সৈকতে থেকে আমি কিছু maloncho shak নিয়ে এসেছিলাম। অন্ধকার হয়েছিল বিধায় আমি বেশি আনতে পারিনি, তাই সেটার আর ভিডিও করিনি। কিন্তু ঠিক আসার সময় সেখান থেকে দুটো একটু বড় টাইপের, একটু লম্বা, মানে এই 7-8 ইঞ্চি লম্বা হবে, ডগা ছিঁড়ে নিয়ে আসছিলাম, যেটাতে কোনো রুট ছিল না। তো আমি সেগুলোকে এনে একটা পানিতে জাস্ট এক্সপেরিমেন্টাল স্বরূপ এভাবে, সেগুলোতে কিন্তু কোনো রুট ছিল না, এরকম ছিল প্লেন। তো এগুলোই আমি পানিতে ডুবিয়ে রেখেছিলাম। সপ্তাহখানেক হয়ে গেছে। সপ্তাহখানেক পরে এখন দেখতে পাচ্ছি যে বেশ কিছু ডগাতে এরকম শেকড় গজিয়ে গেছে। লক্ষ্য করুন, বেশ কয়েকটাতেই গজিয়েছে। এটা তো খুবই খুশির খবর। তো আমি এটা এখন মাটিতে লাগিয়ে দিব। দেখা যাক, এটা তো আসলে ঘাস জাতীয়, অনেক বেশি হতে থাকে ছড়িয়ে। আশা করছি এগুলো হবে। তাহলে তো দেশের যেই মালঞ্চ শাকের যে মিসিংটা ছিল, যে আক্ষেপটা ছিল, সেটা আর থাকবে না। তো আপনাদের সাথে এই ছোট্ট আনন্দটা শেয়ার করা থেকে দূরে থাকতে পারলাম না, তাই এই ছোটোখাটো ভিডিওটা করে ফেললাম। এখন পানি থেকে উঠিয়ে এগুলোকে আমি একটা জায়গায় মাটিতে লাগিয়ে দিচ্ছি। তারপরে এটার কি পরবর্তী আপডেট হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা প্রবাসে থাকেন তারা যদি এই শেকড় যদি দেশ থেকে কোনোভাবে আনাতে পারেন, অথবা দেশের বাইরে যদি কোথাও এটা কোনো জায়গায় খুঁজে পান, তাহলে সেখান থেকে এভাবে ডগা এনে আপনাদের বাসায় বা বাসার পেছনে বা বারান্দায় এটা রোপণ করে দিতে পারেন। সেখান থেকে যদি গজায় তাহলে তো দেশের আর maloncho shak আপনারা মিস করবেন না। তো এগুলো লাগাতে আমার আব্বা আমাকে হেল্প করছে। লাল শাক যেই বেডে আসলে লাগানো আছে সেখানেই এগুলোকে পুঁতে দেওয়া হচ্ছে। আশা করছি এগুলো হয়ে যাবে। আমার এই ছোটোখাটো গার্ডেনিং টিপস থেকে যদি আপনাদের সামান্যতম উপকার হয় এবং একটি গাছও লাগান, তাতেই আমার সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Happy gardening.